Meat plus.
ACI কোম্পানির মিট প্লাস। আচ্ছা আচ্ছা
আর সাথে আছে ভুট্টার গুঁড়া,
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি মিক্সটা করা আছে এটার মধ্যে?
এটার মধ্যে খোল মিশানো আছে, আর হলো এই ধানের গুঁড়া মিশানো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নামটা প্রথমে জানতে চাচ্ছি আমরা।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন,
আচ্ছা আচ্ছা, এলাকার নামটা?
এলাকার নাম ঝাড় সিংহেশ্বর গ্রাম।
আচ্ছা, আপনি যে সুন্দর সুন্দর গরুগুলো পালতেছেন, তা মোটামুটি এগুলো কতদিন আগে কিনছেন?
এটা কিনছি মোটামুটি 6 মাস 5 মাস।
6 মাস আগে। এটা তখন মোটামুটি কিরকম ছিল আর কি?
যখন আমি কিনছিলাম তখন এই গরুটার দাম ছিল 55, 54, 54, 54.5-তে কিনছিলাম।
54। এখন মোটামুটি কত হবে বিক্রি করলে?
এখন তো মোটামুটি গরুর দাম ড্যাম তো হওয়ার কারণে গরু তো অত একটা ইয়ে খাচ্ছে না, দাম হতে পারে 65।
65,000 টাকা। আচ্ছা, ওই পাশে একটা দেখতে পাচ্ছি, ওইটা কত টাকা দিয়ে কেনা হয়েছে, কতদিন আগে?
এটা 9 মাস।
এটা 9 মাস আগে কেনা হয়েছে না?
হ্যাঁ, এই গরুটা কিনছিলাম 43,000 টাকা দিয়ে, সবচেয়ে বড় গরু।
43,000 টাকা দেয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স বর্তমানে কিরকম?
এটা বয়স বর্তমানে 2 দাঁত।
2 দাঁত। এটা কতদিন পর্যন্ত পালন করা হবে?
এটা গরুটা পালবো আরো মিনিমাম আরো 6টা 7টা মাস।
6 থেকে 7 মাস আগে পালন করা হবে। আচ্ছা আচ্ছা, তা কিরকম আশা করছেন, মানে কত হইলে ওটা বিক্রি দিবেন আর কি?
এটা আশা আছে মনে করেন যে 1,60,000-70।
এরকম এরকম সাইজ বানিয়ে বিক্রি দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কতদিন পালন করার চিন্তা ভাবনা আছে?
এটা পালার চিন্তা ভাবনা বেশি দিন নাই, হাই গেলে আর 1 মাস।
এটার বয়সটা তো জানলাম না, বয়সটা কত?
এটা বয়স 2 দাঁত।
2 দাঁত। তাই এটা আগে বিক্রি করা হবে কেন?
বিক্রি করা হলো বলতে বর্তমান একটু শর্টকাট তো, টাকা পয়সা লাগে, আর মানুষ টাকা পয়সা পাবে, লস হলেও বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, কতদিন মেয়াদি গরু পালন করা হয় সাধারণত?
6 মাস 7 মাস।
6 মাস।
আর এই গরুটা আমার শখের গরু তো, এই গরুটা মিনিমাম সেই জন্য একটু লং টাইম পাবো, আশা আছে বড় তো।
একটু লং টাইম পালা যায়। আচ্ছা আচ্ছা, এই পাশে আর দুইটা দেখতে পাচ্ছি, এইটার তথ্যগুলো নেই। এটা কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এটা কিনছিলাম 55,000, এটা যখন কিনছিলাম 55,000।
55,000 টাকা দেয়া। আচ্ছা, এইটার বয়সটা কিরকম?
এটা অর্থাৎ
অদাঁত। এটা কতদিন পালন করা হবে?
এটা আরো মিনিমাম 7-8 মাস অর্থাৎ।
যেহেতু এখনো অদাঁত, মানে কয় দাঁত হলে বিক্রি দেওয়া হয় আর কি, বয়সটা কিরকম?
এটা গরুর সাইজের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, সাইজ যদি ছোট হয় তাহলে ওটা পালন করা হয় বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা অনেক খিলাইতেছি, মনে করেন যে বেশি একটা ধারতেছে না, সেই জন্য, হ্যাঁ সেই জন্য এটা মাসখানেক পর সেল দিয়ে গেল।
স্বাস্থ্য হইতেছে না এটা।
এটা
আচ্ছা আচ্ছা, এটা কত থেকে নেওয়া হয়েছে? এটা ছোটটা
এটা কিনছিলাম 41,000 টাকা দিয়ে।
41,000 টাকা দেয়। কয় মাস আগে?
এটা কিনছিলাম মিনিমাম 4 মাস 5 মাস।
4 থেকে 5 মাস।
এটা যা খিলাই তাই কোনো কিছু হচ্ছে না। বর্তমান এই গরুগুলারে বর্তমান খিলানো হচ্ছে ফিট খিলানো হচ্ছে। ফিট বলতে এই যে ফিট,
আচ্ছা, ফিডটা দর্শক এখন আপনাদেরকে দেখাবো যে কি ফিড দিয়ে মোটাতাজা করা হচ্ছে।
ফিট খিলানো হয় হলো মিট প্লাস।
এসিআই কোম্পানির মিট প্লাস। আচ্ছা আচ্ছা
আর সাথে আছে ভুট্টার গুঁড়া,
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি মিক্সটা করা আছে এটার মধ্যে?
এটার মধ্যে খোল মিশানো আছে, আর হলো এই ধানের গুঁড়া মিশানো আছে,
আচ্ছা আচ্ছা,
আর সাথে আছে হলো গুঁড়া আর লবণ।
দেশি ধানের গুঁড়া।
এটা দিয়ে মোটাতাজা করা হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে ফলাফলটা কিরকম মিট প্লাসের?
এই মিট প্লাসের ফলাফল সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়।
সাথে সাথে রেজাল্ট।
হ্যাঁ,
কলা কি করেন?
আচ্ছা আচ্ছা
কলা
কলা গোনা বাড়ি খাওয়ায়, গরুর খাওয়ায়।
গরুর খাওয়ান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা ডেরামের মধ্যে কি
তা মোটামুটি যে খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন, এই খাদ্যটা কয় বেলা দেওয়া হয়?
আগে
আমি মিনিমাম এক টাইম খাবার দিই, তো খাবারটা দিই প্রতিদিন 12টার সময়।
প্রতিদিন 12টার সময়।
হ্যাঁ,
মানে ওই যে মোটামুটি মিট প্লাস যে ফিডটা, ওই ফিডটার পরিমাণটা কতটুকু?
এই ফিটগুলা যেমন বড় গরুর বড় মনে করেন যে হাফ কেজি মিশানো হচ্ছে,
যেমন এই গরুটা কতটুকু পরিমাণে ফিড দেওয়া হয়?
এটা হাফ কেজি,
হাফ কেজি এক বেলা,
এটা হাফ কেজি।
এটা হাফ কেজি।
আর এগুলা মানে ছাড়তে দেরি আছে দেখে এগুলা কম, সীমিত।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি ইনশাল্লাহ ওই ফিটে ওই খাদ্য দিয়ে ফলাফল খুবই ভালো।
হ্যাঁ, ফলাফল ভালো। আর ফিটের পরিমাণ আর একটু বাড়ায় দিব, বর্তমান হাফ কেজি আছে, এই দু একদিনের ভিতরে আরো একটু বাড়ায় দিব। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাভ কিরকম আসতেছে তা মোটামুটি?
লাভ বলতে বর্তমান তো লাভের কথা বললে যখন গরু কিনছিলাম তখন তো বিক্রি করলে গেলা তখন তো লাভ ছিল প্রায়, এই গরুটা যখন বিক্রি করলে মিনিমাম 25,000 টাকা লাভ হতো। আর এখন বিক্রি করতে গেলে লস।
এখন লস হয়, মানে দাম
যেহেতু এখন
হ্যাঁ,
কমছে বিধায়।
মাংসের দাম কমিয়ে দিছে, এখন মাংসের বাজার ড্যাম, এর কারণে গরুর বাজারটাও কিন্তু ড্যাম।
10,000 টাকা লাভ, 10,000 টাকা লাভ হয়।
বা গরুর বাজারটা যদি চড়া থাকতো তাহলে আপনার অবশ্যই 30,000 টাকা।
এই গরুটা মিনিমাম 30,000 টাকা লাভ হইতো। বাজার যদি হাই থাকতো এটা লাখের উপরে যেত। এখন বর্তমান বিক্রি করলে 85-90 হবে। হ্যাঁ, সবার চেয়ে বড় গরু।
আচ্ছা, এই যে ফিড গুলা যে খাওয়াইতেছেন বা দানাদার খাদ্য খাওয়ানো হইতেছে, তো এই খাদ্যগুলো খাওয়ানোর আগে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়েছে কিনা?
হ্যাঁ, কেমিক্যাল কিলার হয়েছে।
কৃমি ট্যাবলেট খাওয়ানোর পরে এই খাদ্যগুলো খাওয়ানো হইতেছে।
হ্যাঁ, কেমিক্যাল তো গরুকে কেমিক্যাল না খেলে তো রুচি থাকবে না। কেমিক্যালের পাশাপাশি আরো ভিটামিন আছে, ভিটামিন গুলো খিলাই।
এনারা খাওয়াইছেন না?
হ্যাঁ, এনারা খিলাইছি। এখন খিলার পরে এখন খালি ফিট খাওয়া হচ্ছে, ফিট আর ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া আর হলো আবিজাবি মিশাল আর কি।
ঘাস খড়,
হ্যাঁ, ঘাস আছে, নিপিয়া ঘাস আছে।
নেপিয়ার ঘাস খিলান, পাশাপাশি খড় আছে।
হ্যাঁ, নিপিয়া ঘাস এক টাইম খিলাই। হ্যাঁ, মানে 12টার সময় খাবার দেই, খাবার খাওয়া শেষ, পরে গোসল করাই, গোসলের পরে মনে করেন যে নিপিয়া ঘাস খিলানো হয় প্রতি এক তারিখ করে।
আপনার খামারের এই যে মশুর যে টানাইছেন, তা মশা কি এখন আর অন্য কিছু ব্যবহার করেন মশার জন্য?
হ্যাঁ, মশার জন্য স্প্রে জাতীয় একটা মনে করেন যে বিষাক্ত জিনিস, সেটা দিয়ে স্প্রে করলে মশা মাছি থাকে না।
বিষাক্ত ক্ষতি নাই। ওটা কি কি দেওয়া আছে?
এখানে ওই ওষুধটা মিশানো আছে, সাথে আছে ডিজেল।
ডিজেল
এটা কি গরুর শরীরে দেওয়া হয় নাকি শুধু
না না, সাইড দিয়ে আর পিছনে পিছনে সাইড দেওয়া হয়।
শরীরে দেওয়া যাবে না?
না না না,
শরীরে দিলে তো ক্ষতি হবে।
পিছনে সাইড বলতে ওই যে ওই গুড়মরা গলা দেওয়া হয়, মানে নিচে যান রোগ জীবাণু না থাকে সেই জন্য নিচে দেওয়া হয়। সেই জন্য আমার আল্লাহ রহমতে আমার খামারে কোনো সময় রোগ বলা এখনো দেখা যায়নি আল্লাহ দিলে।
এখন সর্বশেষ একটা কথা বলি, নতুনদের উদ্দেশ্যে, মানে নতুন যারা গরু পালন করবে তারা কিভাবে পালন করবে?
নতুন গরু, নতুন খামার প্রজেক্ট করতে গেলে বর্তমান তো রোগ জীবাণু বেশি, সেজন্যই গরু অত না বাড়াইয়ে নতুন খামারি হলে দুইটা গরু দিয়ে শুরু করতে হয়। মিনিমাম 6টা মাস পাইলে তারপরে খামার বাড়াই দিতে হয়। টাকা থালি যে গরু কিনা পালন করবেন সেভাবে তো পালন করতে পারবেন না। পালন করার সিস্টেম জানতে হবে, সিস্টেম জানার পরে পরে গরু বাড়াবেন।
এই যে আপনি খামার শীট তৈরি করছেন, অনেকে আছে যে নতুন অবস্থায় খামার শীট তৈরি করে না, তাদের জন্য কি বলবেন? খামার শীটটা তৈরি করলে কি উপকার?
খামার সিস্টেম তৈরি করলে মনে করেন যে গরুর রোগ জীবাণু কম হয়, ধুইতে আরাম হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
এবং এই যে এখানে চারি তৈরি করছেন, খাবার দিতে সুবিধা হয়।
পায়ের গুড়মোড়া গুলো পরিষ্কার থাকে। হ্যাঁ,
আপনার মিনিমাম কত টাকা ব্যয় হয়েছে এই চারি খামার শীট তৈরি করতে?
মিনিমাম খরচ হচ্ছে, এটা অনেকদিন আগে করছি তো, ওটা বলার মতো এখন মানে ওটা খাতা দেখতে হবে, তারপর বলতে হবে,
ওটা সঠিক মনে নাই,
মনে নেই।
সঠিক মনে নেই।
তা পাশাপাশি আপনি কি কাজ করেন? আপনি এই ইয়াং বয়সে দেখা যাচ্ছে যে খামারিতে ঝুঁকছেন,
পাশাপাশি বলতে আমার আসলে চাকরি করা খুব শখ ছিল, চাকরি হয় নাই।
কিন্তু কোঠার জন্য মানে তো কোটা নাই, চাকরি নাই।
মানে মানে অভাবের তাড়নায় স্বভাব নষ্ট একটা কথা আছে না,
কোটা নাই, চাকরি নাই।
হ্যাঁ,
সেই জন্যই এখন চাকরি বাকরি করতে গেলে মামু খালু ছাড়া হয় না।
এবং দেখা যাচ্ছে যে আপনার কোনো কোঠা নাই,
হ্যাঁ, কোঠা নেই। আর কোঠা না থাকার কারণে সেই জন্যই এই গরুর খামার পাশাপাশি কৃষি কাজ করা হচ্ছে, আর হলো একটা হালের গাড়ি আছে, এইভাবে জীবনযাপন চলছে আর কি, আল্লাহর রহমতে।
পাশাপাশি গরু পালন।
পাশাপাশি গরু পালন, গরু পালন মেন, গরু পালন মেন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার আসলে গরু আরো আরো খামার বড় করবো, এটাই আশা।
এটা আসে
হ্যাঁ, সবচেয়ে আবাদ আছে গরুতেই টাকা আছে বেশি।
টাকা বেশি আসে, লাভ আসে বেশি, যদি পালন করার যে জানে তার লাভ আসবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ আছে। হুম।